শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা খেয়ে তরকারি বসিয়ে দিয়েছি, আলুর তরকারি, সাদা আলুর চচ্চড়ি। আজকের ওই সবজি টবজি কিছু করবো না, আর মটরও ভিজোইনি বলে ঘুগনিও বানাবো না, সাদা আলু চচ্চড়ি করবো। আর একটু লুচি করার ইচ্ছা আছে। আমাদের সাদা তেলটা শেষ হয়ে গেছে, অল্প আছে, তরকারি বসিয়েছি, সাদা তেল খাই, সর্ষের তেল আছে, সাদা তেলটা ফুরিয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছি যে সাদা তেল নিয়ে আসবে, লুচি করবো। তো বলছে যে তুমি সব রেডি করে রাখো, আমি আসছি আমি আসছি তেল নিয়ে এলে চপচপ ভেজে নেবে। আমি বললাম ঠিক আছে, আমি তাহলে তরকারিটা করে নিই। ওই তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে দেখছো তরকারি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে দাদাভাই এলে লুচিটা হবে। তো আমি আটাটা মেখে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আমি কাজগুলো সারি আর আটাটা মেখে নিই তাড়াতাড়ি করে। তরকারি হয়ে গেছে, তরকারি নামাবার সময় হয়ে গেছে। বাসনগুলো গোছালাম, বাসনগুলো গুছিয়ে নিয়ে এবার আটাটা মাখাই। জল শেষ হয়ে গেছে, দাদাভাই এলে জল আনতে যেতে হবে। দুপুরবেলা এসে যায়নি।
কে কে ভালোবাসো সাদা আলুর চচ্চড়ি দিয়ে রুটি, ওই রুটি সরি রুটি লুচি পরোটা, কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। হলুদ দিইনি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। তরকারিটা নামাতে হবে, সব ঝোল মরে যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের আবার ঝোল ঝোল চাই সব জিনিস। দুটো নিয়ে এসছে।
হুম, ওই দুটো বাড়িতে নিয়ে আসা হয়। ভাত যখন করবো তো ফোন করবো তো।
লুচি খেতে ইচ্ছা হয়েছে, কি করবো বলো? অনেকদিন লুচি খাইনি, তো আজকে ইচ্ছা হচ্ছিলো একটু লুচি খাবো, তো ওই জন্য বলি তেলটা নিয়ে, দাদাভাই বলেছিল সব মেখে রেডি করে রাখবে, তেলটা নিয়ে এলেই তুমি বসিয়ে দেবে। সব রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম, সব রেডি হয়ে গেছে। এবার বসাবো, তেলের প্যাকেটটা কাটি। চল, আটার লুচি।
সাদা আলু চচ্চড়ি। কড়া ধুই না, মেজেই নিই। আর লুচি ভাজবো বলে ওই জন্য ধুচ্ছি। ওই কড়াটা নোংরা আছে। এই কেটলিটা না একদম ভালো নয় জানো, এই কেটলিটা একদম ভালো না, মাঝে মাঝেই ডিস্টার্ব করছে, মাঝে মাঝেই ডিস্টার্ব করছে।
কি
সন্ধ্যাবেলা জল গরম বসি চা খাবো বলে, দেখি খালি অন করছি আবার অফ হয়ে যাচ্ছে, আবার অন করছি আবার অফ হয়ে যাচ্ছে। যখন থেকে কেনা হয়েছে তখন থেকেই এরকম ডিস্টার্ব দিচ্ছে।
জলটা মনে হয় আমাকেই ভেজাতে হবে, তোমার ভরসা করা যাবে না।
কি হলো, ওটা ধোয়া বালতি, ওটা নিয়ে গেছিলে তুমি? ও আস্তে, আটার সঙ্গে জল পড়ে না যেন।
হয়ে গেছে, দিয়ে আসো মতো।
হ্যাঁ, মার দিয়ে আসার মতো হয়ে গেছে, দিচ্ছি তুলে, থামো।
দাও, ঠিক আছে।
ওই দুটো তুলে রাখো না গো।
আলু চচ্চড়ি করেছে,
সাদা আলু চচ্চড়ি,
লুচি দিয়ে ওরম তরকারি ভালো লাগে আলু চচ্চড়ি।
আলু চচ্চড়ি করেছো? হ্যাঁ গো বাবু, করেছি।
হ্যাঁ বসবো।
হ্যাঁ বসবে, কাজ থেকে এসছো, খেটে খুটে দাঁড়িয়ে থাকবে? খেটে খুটে এসে লোক দাঁড়িয়ে থাকে বলো?
গরম, টেবিলের উপরে বসানো যাবে, স্ট্যান্ডটা নিয়ে আসি।
স্ট্যান্ডটা নিয়ে আসো না। বাইরে লাইট অফ করতে বলতে গেটের লাইটটা।
তো বন্ধুরা এই দেখো লুচি আলু চচ্চড়ি রেডি হয়ে গেছে। এসে জিজ্ঞাসা করছে তোমাদের দাদা ভাই, সাদা আলু চচ্চড়ি করেছে তো? আমি বললাম হ্যাঁ, সাদা আলু চচ্চড়ি তো করবো, লুচি করেছি, সাদা আলু চচ্চড়ি না করলে হয়। বন্ধুরা লুচি খাওয়ার ইচ্ছা হয়েছিল আজকে, তো ইচ্ছা পূরণ হচ্ছে, ইচ্ছা পূরণ হচ্ছে। লুচি খাওয়ার ইচ্ছা হয়েছিল, তো লুচি খাওয়ার ইচ্ছা পূরণ হচ্ছে।
চচ্চড়ি হেভি হয়েছে।
চচ্চড়ি হেভি হয়েছে। আর লুচি, আটার লুচি, আটার লুচি। আর হচ্ছে তোমরা আটার লুচি খেয়েছো কি জানি না, তবে আমি আগে অনেক মানে ছোটোবেলায় অনেক খেয়েছি আগে, কিন্তু তারপরে খাইনি। তো এখন মাঝে মাঝে করে খাই, তবে ভালো, খুব ভালো আটা হচ্ছে আশীর্বাদ আটা লুচি, খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। যদি খেয়ে না খেয়ে থাকো তো খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর সাদা আলুর চচ্চড়ি দিয়ে লুচি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো খাবার খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে, লুচি দেখে লোভ সামলানো যাচ্ছে না, কারণ খুব লুচি খেতে ইচ্ছা হচ্ছিলো, লুচি বানিয়ে নিয়েছি। যত রাত হোক আর যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।